আগে টাকা কামাও, আগে টাকা কামাও, তারপর ফকির হয়।
নাই ভিউজ, তাই আমরা ভুলভাল খবর নিয়ে আমরা করি নিউজ, আমরা রিপোর্ট নেব। মানে কথায় কথায়।
আরে জাহিদ ভাই কি করেন?
দাঁড়ায় আছি।
এই কেউ যদি তোমাকে নিয়ে সমালোচনা করে তাহলে তুমি ভাববা তুমি সেলিব্রিটি আর ওরা হলো তোমার ফ্যান। না, ঘাটটা সোজা হয়েছে। এই বেডি, আমি যদি তোরে না পাই তাহলে কাউরে হতে দিব না। ওরে শালা, যে টিকটক বানাইছি এ টিকটকে না দুই মাস আমার পনেরোটা ফলোয়ার হয়ে গেছে, তার মানে আমি বিশাল বড় সেলিব্রিটি হয়ে গেছি। টেকা মনে হয় পাওয়া যাবো নি। ওই শালার ফোনে তো লগ ইন করা, যদি ওই টেকা পায় সেই টেকা না দেয়, আমার যেভাবে হোক আমার আইডি আমার ফোনে লগ ইন করতে হবে। বন্ধু ওই টিকটকে ইয়াটা দাও, আমি লগ ইন করবো, আমার ফোনে লগ ইন করবো।
না ক কি আমারটাই আছে তো, থাক।
আরে তুমি হচ্ছে এডিট করে দিবে আর আমার ফোন দিয়ে ছাড়বো। আমার ফোন ভালো ফোন, তুমি আমারটাই দাও।
তাহলে তুই এডিট করি তুই সার একটা যা, আমি আর ভিডিও টিডিও করবো না। তুই
ভিডিও করবে না মানে আমার ফোনে লগ ইন করতে হবে। হ্যাঁ মানে আমার আমার ফোনে লগ ইন করতে হবে, আমার ফোনে লগ ইন করতে হবে, আমার টিয়া দাও।
আমার ফোনে আছে না
না তোমার ফোনে হবে না, তুমি এডিট করে দিবে আর আমার ফোনে লগ ইন করবো। দাও ইয়া আইডি দাও, আমি লগ ইন করবো, দাও।
ভিডিও করতেই পারো না দুই দিন, তুই এখনই করছ আমারটা লগ ইন করো, মনে হচ্ছে টেকা মনে এখনই পাবে, তার টেকা পালে আমি একা লিব। আজা আমি ভিডিও টিডিও করবো না, তুই ফটো ভিডিও করবো, তুই এডিট করবো, তুই চ্যানেল খুলে চালাক, আমি ভিডিও টিডিও করবো না। যা
না ভিডিও টিডিও বাদ, যে কটা আছে ওই কটাই দাও, আমি লগ ইন করবো।
ভিডিও তাহলে তুই এডিট করি তুই করে গা কে,
না না তোমার হচ্ছে আইডি দাও, আমার আমার ফোনে লগ ইন করবো।
তা আমার ফোনে আছে তো নাকি?
না না তোমার ফোনে থাকলে হবে না, তুমি এডিট করে দিবে, আমার ফোনে লগ ইন করবো।
তুই কি কথা গাছ জোর নিতে চাচ্ছ?
হ হ তুমি দাও তো।
ওরে খেপা সুদা, ফোনে ভিডিও করি আমি, এডিট করি আমি, ছাড়িও আমি, আবার তোর ফোনে এক্সট্রা করে আমার চ্যানেল খোলা লাগবে। তুই কি পাইছিস? তুই কি আমার সাথে গায়ে জোরে নাক না ফাটা তো আমি নাক না থাপা তো আমার হবিলান্ডের খেপাস।
ও মা মরিছি, জানি ছিলাম না, আমার নাক ফাটা হয়েছে।
শালা দাঁড়া। শালা খেপা জুদা, তোর সাথে আমি টিকটক করবো না, আমি একলাই চ্যানেল খুলে একলাই সেলিব্রিটি হবো, টিকটকই করবো না।
আর গরিবেরা খায় সিগারেট আর বড় লোকরা খায় মুন্টু বিড়ি। আমি একজন টিকটকার। আগে টাকা কামাও, আগে টাকা কামাও, তারপর ফকির হয়।
হ্যালো টিকটকার ইমন ভাই,
জি জি ভাই
ও এই যে আমার আপনার সাথে একটা জরুরি কথা আছে ভাই, আমি খুব বিপদে পড়ে আপনার কাছে ফোন দিছি।
বলেন।
তো ফলোয়ার্স একটা আইডি ভাই আমার বন্ধু মারি দিছে ভাই, এখন আমি কি করতে পারি? আপনি তো বিশাল বড় টিকটকার হয়ে গেছেন দেখলাম, সব মিয়া সওয়াল নাই, ছেলে নাই, হিজড়ে নাই, সবাই আপনি এরিয়া রুলস ফলো করে, আমাকে একটা রুলস দেন।
ও ভাই, ওই এখনকার মতন মনে করেন মকি ঝোঁকে ভিডিও বাদ দিয়ে মেসেজ ড্রপ করে দাও, মেসেজ ড্রপ করে দাও। এখন মনে করো ভন্ড হুজুর দেখো না কয়দিন আগে vairal হয়েছে, মেসেজ ড্রপ করে দিয়ে ওরকম করে মেসেজ ড্রপ করবা, তাহলে তুমি vairal হতে পারবে।
ও টিকটকার ভাই, আপনি তো আমার খুব ভালো একটা সাজেশন দিছেন মেসেজ ড্রপ করার। আমি আর ভিডিও দেখছি খালি মেসেজ ড্রপ করে কিভাবে আইফোন লিয়া যায়।
আচ্ছা ভাই ফোনটা রাখি, আমি না কামলা দিতে আইছি, শিরস্থান আমার বাটাম ফাটা করবে।
আজকে তোমাদের জন্য একটা স্পেশাল মেসেজ ড্রপ করব আমি, যেটা হলো, বিষয়টা হলো যারা এখনো সিঙ্গেল বা বিয়ে করতে পারছো না তাদের জন্য আমি একটা স্পেশাল মেসেজ ড্রপ করব। I will kill you one message drop. আমি বলতে চাচ্ছি যে কোথায় গেলে তুমি প্রেম করতে পারবে, সেটা হলো গার্লস স্কুল বা হাই স্কুল, গোপালপুর স্কুল, যেরকম নারায়ণপুর, গোপালপুর স্কুল, রাজাপুর স্কুল, এসব জায়গায় চিপা চুপি যায় সেই সাপড়ি কাটিং দিয়ে তুমি দাঁড়া থাকলে মেয়েরা তোমার পছন্দ করে। এই মেসেজটা তোমার বন্ধু বান্ধবকে সবাইকে ড্রপ করবে। ড্রপ করার পর যদি পারো বিদেশে ড্রপ করতে চাও হবে। আমি আরো মেসেজ ড্রপ করব। বেটা শালা ভালোভাবে ফোকাস লে, যে মেসেজ সবার কাছে ড্রপ করতে পারে। যা ও তো ড্রপ ইয়া করে ভিডিও কর। ভাই আর একটা মেসেজ আমি ড্রপ করতে চাচ্ছি, সেটা হলো মিরাজ আফ্রিদি। ওই শালার দুই হাতই নাই, তা ওই সাঁতার মানে যে মানুষ ডুবে যায় ও আর যায় সেটি পান বাঁচাতে যায়।
আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে বড় বড় সাঁতারুরাই পারছে না যে মানুষকে বাঁচানোর জন্যে, আর ওই যাচ্ছে মানুষকে বাঁচাতে, ওই তো নিজের দুই হাতই নাই, সাঁতার কাটবে কিভাবে? আমি এই মেসেজটা সবার কাছে ড্রপ করলাম, কিভাবে হাত না ছাড়া সাঁতার কাটা যায়। আর একটা মেসেজ আমি ড্রপ করব, যেটা হলো এখনকার ছেলে মেয়েরা আইফোন কিনতে পারছে না, এটাও কোনো বিষয়ই না। এখন ছেলে তো পারছে না, কিন্তু মেয়েদের একবারে সিম্পল, কারণ ওরা কক্সবাজার গেলেই আইফোন পাচ্ছে। I will give me one message, আমি একটা মেসেজ তো সবাইকে দিতে যাচ্ছি, সেটা হলো কক্সবাজার যে মেয়ে যায় সে মেয়ে একটা করে আইফোন পায় আর সাথে একটা করে বাচ্চা। আমি বুঝিনি, এই মেসেজটা আমি সবাইকে ড্রপ করতে চাচ্ছি, যেগুলো সাপরি টিকটকার মেয়ে আছে তাদেরকে আমি ভালোভাবে ড্রপ করলাম যে এই বিষয়টা তোমরা যদি আইফোন নিতে চাও তাহলে আইফোন নেওয়ার জন্য কক্সবাজার যাও।
কি ব্যাপার কেন দোস্তলা? তাই তো আমরা কি ঠিক হইলি? আমি দোস্তর পনেরো ফলোয়ার আইডিটা যেভাবে মারি দিনু, আইডিটা মারার জন্য আমি দোস্তর নাকটাও ছাপা দিন, তাহলে দেখছি দোস্ত vairal হয়ে গেছে। তাই আমি দোস্তর সাথে আজকে ভিডিও করবো, দোস্ত করবো, দোস্ত যা হয়েছে হয়েছে, তুই কিছু মনে করো না। যাই দোস্তর কাছে যাই।
সম্মানিত ভিউয়ার্স, আমি আর একটা মেসেজ ড্রপ করতে চাই।
দোস্ত দোস্ত
এ কাট কাট।
দোস্ত,
হ্যাঁ বন্ধু,
সেদিন তো দোস্ত পনেরো একটা ফলোয়ার আইডির জন্য দোস্ত তোমার না
তুই ওই কথা কইসিনি, তোর ওই কথা আমার মনে আছে সারা জীবন।
দোস্ত তুমি এখন vairal হয়ে গেছো দোস্ত, আমি তোমার সাথে লেও ভিডিও মিডিও তুমি যা করবে তোমার আইডিতে আমি লগ ইন করে দিব, তোমার আইডি সব করে দেবো, খালি আমি এডিটার ভিডিও করবো, খালি আমাকে ছবি খালি একটু তাহলে দেখাবে দোস্ত। তাহলে তুমি আমার খালি তোমার ফোনের পিছনে মানে তোমার পিছনে খালি আমাকে একটু দেখাবে
না না না, তুই বিশ্বাসঘাতক, তুই চিটার, তুই আমাকে মেসেজ ড্রপ করতে বাধা দিছিস।
ঠিক আছে দোস্ত? আমি এখন ভিডিও করবো, তোমার ফোনেই দেবো সবকিছু
না না, তো হবিলা, তোকে আমি জীবনে কোনো সম্ভব দেবই না।
দোস্ত। তুমি আজকে vairal হয় দোস্ত, তুমি ন্যাংটা কালে দোস্ত ভুলি যাচ্ছ
না, তুই যত যা করিস। হ্যাঁ, এখন আমি সবার কাছে খালি মেসেজ ড্রপ করতেছি। এই যে একটু পরে এই যে সানি লিওনের মেসেজ ড্রপ করবো সব সালপালের কাছে। তুই শর্ট, আমি মেসেজ ড্রপ করি, শর্ট।
দোস্ত, তুই আমার সরল মনটা ডপ করে ভেঙে দিল দোস্ত।
যা করেছি করেছি, ভালো হয়েছে। তুই আমার নাক ফাটাইছিস, এখনো ডপ ডবে লাগিস, এই ডপ টপ টপ করে রক্ত পড়ে, দেখ এই দেখ।
দোস্ত ও এটা তো তোর রক্ত না, এটা তো অন্য কিছু, এটা তো তোর নাকে শিখিন রে শালা।
তুই তোর চোখ হয়তো অন্ধ, দেখ এই দেখ রক্ত দলা হয়ে গেছে, তাই শিখিনি ওদের লাগে।
এসব বাদ দে, তুই আমাকে লিবুলা
না না, তোর মতন বিশ্বাসঘাতকের আমি ডপারে কি বলা না লিবই না, চিন্তা ভাবনা বহুত করেছি।
আর একবার চিন্তা ভাবনা করি দেখ তুই তো কিরম ডপার, ওটা তো এই দেশের জনগণ না জানলে আমি তো ভালো করেই জানি।
দেশের জনগণ খুব ভালোভাবে জানে।
তুই তোর শরীরে সার্চ করলে এখনো তুই তো পাঞ্জাবি পরিছু, হুজুর সাজিছু, তোকে এখনো চেক করলে তোর পকেটে গ্যাস লাইট বাড়াবি। দাঁড়া
না না, আমার আমার কাছে কোনো গ্যাস লাইট নাই।
তুই তো কোন মাপে ড্রপার রে?
এডি ওই যে এডি ওই যে মোমবাতি ধরানোর জন্য ছুঁয়ে দিছি।
আচ্ছা তোর যে নাক থাপা আমি দিছি না একবার, ভালো মনে আছে নু?
আর ভালোভাবে মনে আছে।
এবার তোর লাইফ থাপা দিব আমি, তোক ড্রপ করবো রে শালা, আমি তোক ড্রপ করবো খেপা সুতা। তুই আমার চিনিস? আমি তোর সাথে আমার ভবিষ্যৎ আছে। তুই কি মাপের ড্রপার হয়েছু ওইটা আমি বাই করবোই।
যা যা তুই যা, যে বাল মন সে ওই বাল সিরিজ যা।
তুই তুই সতর্ক করি ড্রপ করিস, তোকে আর একবার না থাপা দিলাম হবি না।
সম্মানিত ভিউয়ার্স, আমি একজনকে আজকে আবার মেসেজ ড্রপ করব। আমার অ্যাসিস্ট্যান্ট মোহাম্মদ গোপাল, ইন্ডিয়া মুভির নায়িকা সানি লিওন, সে এক্স থ্রি লেভেলের সেভেন্টি ফাইভ পার্সেন্ট জামা কাপড় খুলে নাচানাচি করেছে। এটা করা ঠিক না। এটা যদি আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপরে যে কাপড় খুলে নাচানাচি করেন তাহলে আপনার ইমান থাকবে না। তাই আমি আপনাকে একটি মেসেজ ড্রপ করব। এই একবার করেছেন, দুইবার করেছেন, আর দিন বারবার যেন না হয়। গানটি হলো ওই ডিউ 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 ডিউ। তুই নাচিস কে, তুই নাচিস কে?
চ্যানেলে নাই ভিউজ, তাই আমরা ভুলভাল খবর নিয়ে আমরা করি নিউজ। আমরা রিপোর্ট নেব ভন্ড হুজুর ওরফে মেসেজ ড্রপ হুজুর। চলেন আসেন, আমরা চলে যাব হুজুরের বাড়িতে এবং তার মানে হচ্ছে কলবাগানে। আসেন, চলে আসো, চলে আসো ক্যামেরাম্যান, চলে আসো। এখানে আমাদের খুবই সাবধানে যাতায়াত করতে হবে, কারণ এখানে বাঘ, ভাল্লুক, হিংস্র জন্তু জানোয়ার এখানে কিছুই নেই। কিন্তু তাও আমাদের এখানে খুব ভালোভাবে যেতে হবে, কারণ এখানে আছে হুকাই টুকাই টিকটকার এবং এখানে আছে খুবই মারাত্মক লেভেলের টিকটকার। যে কোনো টাইমে এখানে মারামারি লেগে যেতে পারে এবং যে কোনো সময় এখানে অনেক বড় কিছু হয়ে যেতে পারে। আমাদের এখান থেকে সাবধানে যেতে হবে। হ্যাঁ, আমরা পাই চলে এসেছি আমাদের প্রিয় হুজুরের কাছে। দেখা যাক আমাদের মেসেজ হুজুর কি করছে। ক্যামেরা। কিন্তু একই দর্শকরা, হুজুর কেন নাচানাচি করছে এখানে? এটা হচ্ছে হুজুর, এ থাকবে মৌলানা হিসেবে, কেন এ নাচানাচি করছে? এই বিষয়টা আমাদের জানতে হলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ভুলবা নিউজ। ধন্যবাদ। আসুন
এই এই অ্যাসিস্ট্যান্ট, ইরা কারা, ইরা কারা? এই ক্যামেরা বন্ধ করো, এই ক্যামেরা বন্ধ করো।
হুজুর।
কি তোমার কোনো মেসেজ ড্রপ করতে হবে?
হুজুর না না, আমার মেসেজ ড্রপ করতে হবে না, আপনি আগে গানটা বন্ধ করুন। আপনার গান চলছে এখন,
না রে, শোনো শোনো, এটা গান না, এটা ওয়াজ শুনতে লাগছে না আমার।
কিন্তু গান চলছে। ও বেবি ডালাম চালাবি, ও বেবি ডালাম চালাবি।
না না গান
না, হুজুরের আমি যে ভালো না দেখছি। আচ্ছা বসুন।
বসো বসো বসো, বলো।
আমি আপনার বিষয়ে অনেক খারাপ খারাপ কথা শুনেছি। আপনি নাকি ভন্ড হুজুর, আপনি শুধু মেসেজ ড্রপ করে বেড়ান। সানি লিওন, মিয়া খলিফা এবং অনেকে অনেকে মানে অনেক বড় বড় সেলিব্রিটি নাকি আপনি মেসেজ ড্রপ করে বেড়ান। কিন্তু এটার গোপন রহস্যটা কি? আপনি ওদের ভিডিও পান কোথায়?
আমি আসলে গোপন সূত্রে কম নাই, কম কমে সাজ, কমে সাজ দিলে সবারই
হ্যাঁ মানে কি লেখেন আপনি, কি লেখেন, লেখেনটা কি?
বুঝো না তুমি কি লিখি,
আচ্ছা আমরা বুঝে ফেলেছি এটা কেমন হুজুর। তারপরেও আমরা হ্যাঁ যেহেতু আমাদের চ্যানেলের ভিউজ, এজন্য আমরা ফুটবল খবর নিয়ে করছি এই নিউজ। হ্যাঁ হুজুর, মানে আপনি কি সানি লিওন, মিয়া খলিফা এসবের ভিডিও দেখেন?
এই মেসেজ ড্রপ করি, ওই মাঝে মাঝে দেখা লাগে, সব বক্তব্য দেওয়ার জন্য মাঝে মাঝে দেখি।
বুঝলাম।
আসলে আমি বাংলা মুভি দেখে অতটা মজা পাইনি, যে মজাটা পাই হচ্ছে হিন্দি ছবি।
আচ্ছা বুঝলাম। তো আপনার এই মেসেজ ড্রপ করার কথাটা আপনার মাথায় আসলো কিভাবে, যে আপনি এটা করলে আপনি টিকটকে ভাইরাল হবেন? বলুন আমাদের।
আমার এক বন্ধু শালা খুব বাজে ছিল, শালা খেপা সুদা আমার। আমি আগে টিকটক করতাম, টিকটক করতে করতে তাই ভালো পর্যায়ে আইছি।
হ্যাঁ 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 টিকটকের টিকটকের কথা শোনার পরে আমাদের একটা মনে পড়ে গেল, আপনি নাকি আগে ছাত্রী ছিলেন, মানে কথায় কথায়
এইভাবে এইভাবে না,
এই এই গানে নাকি আপনি শুধু আগে টিকটক বানাইতেন, মানে আপনার চুল নাকি ছিল লাল, সবুজ, বেগুনি, হলুদ এবং ব্লু কালার।
আরে
বলুন আপনি, বলুন কি বলতে চান আপনি বলুন।
তুমি শোনো, ওইভাবে টিকটক বানাইনি, বস্ত্র ছাড়ছি কিন্তু টেলিং তো ছাড়িনি, এরকম এইভাবে ওই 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 ও। তারপরে মনে করে দুই চারটি বাড়ি মারি হাঁটাতে এইভাবে ভালো লেগেছে। পরে আমার বন্ধু এসে খুব বাজে আমার টিকটক আইডিটা খাইয়া দিছে।
তো তো আপনি যে হুজুর তা আমরা বিশ্বাস করবো কেমনি? কারণ আমরা তো দেখি সবসময় আপনি মেসেজ ড্রপ করে বেড়ান, কোনো ইসলামিক বিষয়ে আপনি তেমন কিছু বলেন না। তো আমরা এটা বিশ্বাস করবো কেমনি যে আপনি একটা রিয়েল হুজুর?
আমি সবাইকে মেসেজই ড্রপ করি, মেসেজ ড্রপ করলে সালপাল সচেতন হয়, কিভাবে আইফোন পাওয়া যায়, কোন স্কুলে গেলে কয়টা মিয়া প্রেম করতে পারবো, তাড়াতাড়ি বিয়া করতে। শীতের সময় তো সালপাল একলা একলা ঘুম পাড়তে খুব কষ্ট হয়, আপনারা জানেন, এর জন্য আমি এগুলি ড্রপ করি।
আমি বুঝে ফেলেছি, হ্যাঁ হ্যাঁ আমি বুঝে ফেলেছি আপনি কেমন হুজুর। লাস্টে আমি একটাই কথা বলতে চাই, একেই কেউ পাগলা গারদে ড্রপ করেন, কারণ এর জন্য আমাদের bangladesh অধিপতনে চলে যাচ্ছে এবং সব টিকটকাররাই একে দেখে টিকটক করা শিখছে। আমরা মেসেজ থেকে বিরত থাকবো, ডব থেকে বিরত থাকবো। ধন্যবাদ, এবং আমাদের পাশে থাকবেন ফুটবল খবর দেখার জন্য। ধন্যবাদ।